সকালবেলা, সকাল এখন সাড়ে সাতটা বাজে। এরকম আমার মতন বোকা মানুষ আছে, সকাল সাড়ে সাতটার সময় ভিডিও করতে বের হয়ে গেলাম। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখতে পারলাম এমন একটা সৌন্দর্য, মানে যে পরিমাণ আজকে মানে তুষার পড়ছে, মানে মনে হইতেছে যে মানে একটা সাদা ফুলের মানে বাগানের মধ্যে চলে আসলাম, মানে অনেক সুন্দর। তো আমি পাহাড়ের ভিতরে আস্তে আস্তে ঢুকতেছি, তো আমার কাছে দৃশ্যটা অনেক মানে সুন্দর লাগতেছে। যে ওই যে মানে যে গাছের যে মানে দৃশ্যগুলা, মানে যে উপরে যে গাছের দৃশ্যগুলা দেখলে অনেক মানে সুন্দর, খুবই সুন্দর লাগতেছে, একদম সাদা। আমি আরো ভিতরে ঢুকতেছি, জানি না ভিতরে ঢোকার পর মানে কি অবস্থা মানে হইব। অনেক মানে অনেক সুন্দর। আমি ঘুম থেকে উঠলাম, মানে ওঠার পর দেখতে পেলাম, জানালা থেকে তাকিয়ে দেখলাম যে সব সাদা হয়ে রয়েছে একদম, মানে এরকম অবস্থা, মানে অনেক সুন্দর, মানে অনেক কি বলবো। আর নিচে যদি যাই তাহলে যে অনেক সুন্দর, অনেক। এই যে গাছের উপর মানে যদি জারা দিই এরকম আসে। আজকে শনিবার, মানে আজকে যে পরিমাণ তুষার পড়ছে মানে বলার মতো নেই আর কি। যে অনেক অনেক সুন্দর। চারপাশটা যদি আমি একটু দেখাই, যে গাছের উপরটা অনেক সুন্দর, গাছের পাতা নাই, সব মানে সাদা বেরিয়েছে, সব মানে সব সাদা। ওই এই যে এই যে আমি উপরে উঠতেছি পাহাড়ের, সকালবেলা, সকাল এখন সাড়ে সাতটা বাজে। এরকম আমার মতন বোকা মানুষ আছে, সকাল সাড়ে সাতটার সময় ভিডিও করতে বের হয়ে গেলাম মানে তুষার দিকা। আল্লাহ, উঠতে পারতেছি না। এই যে এই যে অবস্থা গাছের, এই যে অনেক সুন্দর, যাই হোক, মানে সৌন্দর্য রাখার জন্য এই কষ্ট আর কি। এই যে এই যে ওই যে অনেক সুন্দর। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। মানে আজকে এই পর্যন্তই। সকালবেলায় উঠলাম, এই জন্যই যে আসলে ভিডিওটা করে রেখে দিলাম আর কি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।